পদ পাল মহোদয় বিভিন্ন তথ্য এবং তথ্য এবং তত্ত্ব দিয়ে আলোচনাটি সমৃদ্ধ করেছেন। আমরাও অনেক উপকৃত হয়েছি, ওনাকে শ্রদ্ধা জানাই। আশিস কুমার চক্রবর্তী মহোদয় বিশেষ ভাগবত বেত্তা, ওনার মুখনিসৃত বাণী আমরা সংক্ষিপ্তভাবে কিছু শুনে নেব।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনিলানন্দজির চরণে আমার শতকোটি প্রণাম। বাবাজি মহারাজ, ভক্তেশ্বর গিরিজি মহারাজ, জগতের সমস্ত যোগীগণ আমাকে কৃপা করুন। আপনাদের অনেক আশীর্বাদে, অনেক ভালোবাসায় এমন একটা সুন্দর সুন্দর উপস্থাপনা হচ্ছে, এরকম একটা জায়গায় আসতে পেরে আমি নিজেকে ধন্য বলে মনে করছি। আপনারা কৃপা করেছেন। সব থেকে বড় কথা, আমার শ্রদ্ধার জন ব্রহ্মচারী কমল কৃষ্ণজি এবং এখানে মাস্টারমশাই আছেন, এবং আমি খুব শ্রদ্ধা করি কার্তিক চন্দ্রবিদ মহাশয়, ওনাকে আমি কাকু বলি। আমার শ্রদ্ধার জন আছেন মদনবাবু, বিশ্বনাথবাবু, এবং আপনারা সবাই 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 আশীর্বাদ করবেন আমাকে, আমি যেন কৃষ্ণ কথা বলে জীবনটা কাটাতে পারি, গোবিন্দ কথা বলে, গুরু কথা বলে কাটাতে পারি। আমি বিস্তার করব না, কার্তিকবাবু বলেছেন সংক্ষেপে জায়গাটা আনতে, এখানে আরো বক্তা আছেন, আপনারা শুনবেন। তো মাস্টারমশাই দারুণ একটি কথা বলেছেন, যে শ্লোকটি নিয়ে আলোচনা, খুব ভালো কথা বলেছেন, অনুরাগের কথা বলেছেন, ভক্তির জগতে অনুরাগের কথা উনি বলেছেন।
গীতাতে যেমন নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকটিকে নিয়ে আমরা আলোচনা করছি, এরই সঙ্গে মিল আছে শ্রীমদ্ ভাগবতের একটি জায়গা, যেখানে শুকদেব গোস্বামীপাদ বলছেন, তপান্তে লোকতাপেন সাধব প্রায় সজন পরম আরাধনা নেতা দেবী পুরুষ শব্দাত্মন। একই কথা মহাভারতে আরেকবার পাওয়া গেল ভীষ্মদেবের মুখ থেকে, একই কথা। কি বললেন? ব্যাধস্য আচরণং ধ্রুবস্য বয়বিদ্যা গজেন্দ্রস্য কা কা জাতির বিদুরস্য জাতভবতী উগ্রস্য কিম পৌরুষম কুব্জয়া কিমু নাম রূপম অধিকং তৎসুতাম ন ধনম ভক্তা তুষ্যতি কেবলং নচৈ গুণৈ ভক্তি প্রিয় মাধব। মাধবের প্রিয় হচ্ছেন ভক্তি। ব্যাধস্য আচরণ, ব্যাধের আচরণ কি ছিল? একটা ব্যাধ সে কৃষ্ণকে পায় কিসের দ্বারা? তাহলে আপনি ফল দেবেন, ফুল দেবেন, জল দেবেন, যাই দিন না কেন আপনার ভক্তিটা চাই। তাহলে ভক্তি কয় রকম? ভক্তি কয় প্রকার জানা দরকার। ভক্তি দুই প্রকার, একটি হচ্ছে বৈধি ভক্তি, একটি হচ্ছে রাগানুগা ভক্তি। বৈধি ভক্তি কাকে বলে? বিধিপূর্বক অর্চনা। আমি গুরুদেবের অর্চনা করছি, একটু জলসংখ্যের প্রয়োজন, হ্যাঁ একটু পুষ্পের প্রয়োজন আছে, ইত্যাদি ইত্যাদি উপাচার নিয়ে বৈধি ভক্তি বিধিপূর্বক। আরেকটি হচ্ছে না রাগানুগা ভক্তি, রাগমার্গে ভজন। রাগমার্গে ভজন কখন হয়? এই ভক্তি যখন পাকা হয় তখন গুরু কৃপায় ভক্ত ভক্তি যোগে প্রবেশ করে, পাকাপাকিভাবে প্রবেশ করলে পর এই রাগমার্গ ভজনে প্রবেশের অধিকার জন্মায়। সেই জন্য চৈতন্য চরিতামৃতের একটি শ্লোক উনি বলেছিলেন, ঠিক সমসাময়িক একটি শ্লোক, আরেকটু ভালো লাগবে। শ্লোকটি বলছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ, লোভে ব্রজবাসী ভাবে করে অনুগতি, শাস্ত্র যুক্তি নাহি মানে রাগানুগা ভক্তি, অলং ব্রতৈরলং তীর্থৈরলং যজ্ঞৈরলং মখৈ। অলং কথার অর্থ হচ্ছে ত্যাগ করো, অলং জ্ঞান কথা, জ্ঞান কথাও ত্যাগ করে দাও। কখন ত্যাগ করে দেবে? যখন সে ভক্তির জগতে প্রবেশ করে গিয়ে বলে আমি তোমার তুমি আমার, এই ছাড়া সে কিচ্ছু বোঝে না। যখন সে কৃষ্ণ ছাড়া কিচ্ছু বোঝে না, গুরু পাদপদ্ম ছাড়া কিচ্ছু বোঝে না, তখন তার এগুলোর প্রয়োজন হয় না। এখানে বসে শতসিদ্ধ তার হয়ে যায়, এখানে বসে এগুলো সব পেতে থাকে। বলে দূর, আমাকে তো কমলকৃষ্ণ ব্রহ্মচারী মহাশয় ছটা স্টেপ শিখিয়েছে, মাঝে মাঝে দুটো স্টেপ, মোট আঠেরোটা স্টেপ শিখিয়ে দিয়েছে, একেবারে সহস্রারে পৌঁছে যাব। এর মধ্যে কি আছে? ওরও মধ্যে আছে। ব্রহ্মচারীজি তোমাকে যেটা শিখিয়েছে ওটাকে ঠিক মন দিয়ে করতে থাকো, তুমি ওখান থেকে অনুভব পাবে। পথেই নেবে দেখো পথিক, পথেই হবে পথ চলা। দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে এগিয়ে যাও, এখানে বসেই হবে। কেমন করে হবে?
একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। হরিদাস ঠাকুর বসে আছেন, শ্রীমন মহাপ্রভু জগন্নাথ দর্শন করে এসে হরিদাস ঠাকুরের সামনে দাঁড়িয়েছেন। হরিদাস ঠাকুর বলছেন, প্রভু আমাকে স্পর্শ করো না, আমি ছোট জাত, আমাকে স্পর্শ করলে তোমার জাত যাবে, তুমি আমাকে স্পর্শ করো না। শ্রীমন মহাপ্রভু একেবারে ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন। এমন কথা বলতে পারলে তুমি? শ্লোকটা আছে, প্রভু কহে তোমার স্পর্শী পবিত্র হইতে, তোমার পবিত্র ধর্ম নাহি গো আমাতে, ক্ষণে ক্ষণে করো তুমি সর্বতীর্থে স্নান, ক্ষণে ক্ষণে করো তুমি যজ্ঞ তপদান, নিরন্তর করো চারি বেদ অধ্যয়ন, দ্বিজ ন্যাসী হতে তুমি পরম পাবন। কই সে তো ফুল দিয়ে, পাতা দিয়ে, ফল দিয়ে পুজো করলো না, জল দিয়ে পুজো করলো না। হরিদাস হরিদাস কি করেন? হরিদাস নাম করেন। নাম নেমে নাম, কোথা থেকে নামতে হবে? অহংকারের রঙ্গমঞ্চ থেকে নেমে নাম করতে হবে। তুমি ফুল নিয়ে গেছো, অহংকারটা রেখে দিয়েছো। আমি পুজো করছি, এটাও অহংকার। আমি সাধু সেবা করছি, এটাও অহংকার। এই অহংকারটা থাকলে ভক্তি জগতে প্রবেশ হয় না। এই শ্লোকটিতে দুইবার জাঁক দিয়ে দুটি ভক্তি যোগের কথা বলা আছে, দুবার ধরে বলা আছে। যে শ্লোকটি নিয়ে আলোচনা হচ্ছে এখানে দুবার ধরে খুব দৃঢ়তার সঙ্গে ভক্তি যোগের কথা বলা আছে। প্রভু কহে তোমার স্পর্শী পবিত্র হইতে, তোমার পবিত্র ধর্ম নাহি গো আমাতে। জানো হরিদাস, তুমি নিজেকে ছোট বলে ভাবছ, তুমি যে শুধু নাম করছো, শুধু নাম করছো না, যোগযুক্ত হয়ে নাম করছো। গীতাতে বহুবার কৃষ্ণ বলেছেন যোগযুক্ত হবার জন্য, যোগযুক্ত হবার জন্য অর্জুন তুমি যোগযুক্ত হও। তো ভক্তি যোগ, এটাও একটা যোগ। প্রভু কহে তোমার স্পর্শী পবিত্র হইতে, তোমাকে স্পর্শ করে আমি পবিত্র হচ্ছি। বাহ, তাহলে যোগযুক্ত হয়ে নাম করলে পর ভগবান তাকে স্পর্শ করে আনন্দ লাভ করেন, প্রীতি লাভ করেন। হ্যাঁ, তোমার পবিত্র ধর্ম নাহি গো আমাতে। হরিদাস, তোমার মধ্যে যে পবিত্র ধর্ম আছে আমার মধ্যে তা নাই। ক্ষণে ক্ষণে করো তুমি সর্বতীর্থে স্নান। হরিদাস ঠাকুর স্নান করতে যায়? কোথাও তো স্নান করতে যায় না, কিন্তু ক্ষণে ক্ষণে সে সর্বতীর্থ স্নানের ফল লাভ করছে। কি করে? যোগযুক্ত হয়ে নাম করে সে। শুধু নাম করে বললে হবে না, যোগযুক্ত হয়ে নাম করে। ক্ষণে ক্ষণে করো তুমি সর্বতীর্থে স্নান, ক্ষণে ক্ষণে করো তুমি যজ্ঞ তপদান। সে তো আগুন জ্বালিয়ে ঘি পোড়াচ্ছে না, অথচ যজ্ঞ তপদানের ফল সে পেয়ে যাচ্ছে। নিরন্তর করো চারি বেদ অধ্যয়ন, চারটে বেদ, নিরন্তর বেদ অধ্যয়নের ফল সে লাভ করছে। কই সামনে খুলে তো পড়ছে না।
মাস্টারমশাই বলছিলেন অনুভবের কথা, বসে আছে সেবা হয়ে যাচ্ছে। বা উনি কতগুলো কথা ভীষণভাবে টাচ করে দিয়ে বেরিয়ে গেছেন, ভীষণ মূল্যবান কথা। বসে আছে কাজ হয়ে যাচ্ছে। যোগী হও, যোগীগণের আশীর্বাদে পুষ্ট হও, তাহলে কি হবে? নিরন্তর করো চারিবেদ অধ্যয়ন, দ্বিজ ন্যাসী হতে তুমি পরম পাবন। তুমি নিজেকে ছোট জাত ভাবছো, একজন ব্রাহ্মণ এবং সন্ন্যাসীকেও ত্রাণ করতে পারো তুমি, তোমার মধ্যে এই ক্ষমতা এসেছে। কেন না তুমি যোগযুক্ত হয়ে ভক্তি যোগকে তুমি অবলম্বন করেছো, আশ্রয় গ্রহণ করেছো। সেই জন্য বললেন তপান্তে লোকতাপেন সাধব প্রায়শ জনা। সাধুগণকে প্রায়ই দেখা যায় সাধারণের ব্যথায় ব্যথিত হতে। কেন না তাদের দায় পড়েছে, তাই তাদের ব্যথায় ব্যথিত হয়। কি দায়? পরম আরাধনা তাদের ভি পুরুষ অখিলাত্মন। অখিলাত্মন পুরুষ শ্রেষ্ঠ তত্ত্ব, বিষ্ণু তত্ত্ব, তার শ্রেষ্ঠ সেবাটাই হচ্ছে অপরের ব্যথায় ব্যথিত হওয়া। তাহলে এখানে তো বলতে পারতো ভগবানের শ্রেষ্ঠ সেবা ফুল দিয়ে ফল দিয়ে, যে শ্লোক নিয়ে আলোচনা করছি, এটা কিন্তু বললো না। শ্রীমদ্ ভাগবত বললেন তপান্তে লোকতাপেন সাধব প্রায়শ জনা। সাধুগণকে প্রায়ই দেখা যায় সাধারণের ব্যথায় ব্যথিত হতে। কেন না পরম আরাধনা তাদের ভি পুরুষ অখিলাত্মন। শ্রেষ্ঠ তত্ত্ব বিষ্ণু তত্ত্ব, তার শ্রেষ্ঠ সেবাটাই হচ্ছে অপরের সেবায় নিজেকে ব্যস্ত রাখা। এই অপরের সেবায় নিজেকে যদি ব্যস্ত রাখতে পারো, তাহলে অচিরেই তুমি যোগযুক্ত হয়ে ভক্তিযোগ অবলম্বন করে কৃষ্ণ পাদপদ্ম পেতে পারবে। হ্যাঁ, উদাহরণ দিলে বুঝতে পারবে। একজন জমিদারের বিরাট বড় একটা কলার বাগান ছিল, কলার কাঁদি হয়েছে। তা সেটাকে দেখভাল করার জন্য একজন বিশ্বস্ত চাকরকে সে রেখেছে। সে ওটা দেখভাল করে, জমিটা জমিটা দেখভাল করে সে। তো একদিন হয়েছে কি, ওই চাকরের ছেলেটা জ্বর হয়েছে বাড়িতে, খুব অসুস্থ, দুর্বল হয়ে গেছে। ডাক্তার বলেছে কলা টলা খাওয়াতে। তো মনিবের জমিতে তো কলা কাঁদি বাজারে নিয়ে যায়, বিক্রি করে, পারলেই তো একটা ছড়া কলা নিয়ে যেতেই পারে। তো জমিদারের বাড়িতে একদিন এসেছে, এসে বলছে, জমিদার মশাই, আপনার বাগানে আজকে দুশোটা কাঁদি কলা পেকেছে, দুশোটা কাঁদি বাজারে বিক্রি করেছি, একশো নিরানব্বইটা কাঁদি বিক্রি করেছি, একটা কাঁদি রেখেছি, সবচেয়ে ছোট যে ছড়াটা ওটা আমার ছেলের জন্য নিয়ে যাচ্ছি, আর বাগানের সবচেয়ে যে সেরা ছড়াটা ওর উপরের দিকে ছিল ওটা আপনার জন্য নিয়ে এসেছি, আপনি এটা গ্রহণ করুন।
মনিব করলেন কি, জমিদার মশাই নিজের গলায় বহুমূল্য হার ছিল, সেটাকে ওই চাকরের গলায় পরিয়ে দিয়েছেন। সর্বনাশ। জমিদারের স্ত্রী বলছে, কি হলো, জমিটা কার? না বলে আমি জমিদার, আমার। বলে তাহলে চাকরটা কার? বলে সেটাও আমার। বলে তাহলে চাকর তোমার, জমিও তোমার, তাহলে জমির যে ফসলটা কার? সেটাও আমার। বলে তাহলে তোমার জমির ফসল তোমাকে দিয়ে গেছে, তুমি বহুমূল্য হারটা ওর গলায় পরিয়ে দিলে কেন? না বলে দেখো জমিটা আমার, চাকরটাও আমার, ওকে বেতন দিই আমি, কলার কাঁধিটাও আমার, কিন্তু যে ভালোবাসা দিয়ে ও কলাটা দিয়ে গেল আমাকে, ও তো সেরা কলাটা নিজের ছেলের জন্য নিয়ে যেতে পারত, যে ভালোবাসাটা মাখিয়ে ওই কলাটা আমাকে দিয়ে গেছে, সে ভালোবাসাটা হচ্ছে ওর সম্পদ, আমার নয়। হ্যাঁ, এই জন্য ওকে হারটা দিয়েছি। কৃষ্ণ ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, মাস্টারমশাই বলেছেন, বললেন না, একদম দারুণ কথা। কিন্তু কৃষ্ণের কাছে একটি জিনিস নেই যার জন্য তিনি কাঙাল, দুয়ারে দুয়ারে ঘুরেছেন শ্রীমন মহাপ্রভু। কি না ভক্তি। ভক্তা তুষ্যতি কেবলং নচৈ গুণৈ ভক্তি প্রিয় মাধব। মাধবের প্রিয় হচ্ছেন ভক্তি, তাই দুয়ারে দুয়ারে মাধবকে ঘুরতে হয়েছে। ন জন্মানি ন তীর্থানি ন দেবা মৃচ্ছিলা মায়া তে পুনন্তু উরুকালে ন দর্শনা দেব সাধব। এই ভক্তিযোগকে অবলম্বন করে যে সমস্ত সাধকগণ ন জন্মানি ন তীর্থানি ন দেবা মৃচ্ছিলা মায়া, মৃত্তিকাময় তীর্থই বলুন, জলপূর্ণ তীর্থই বলুন, যে সমস্ত সাধকগণ ওই সমস্ত তীর্থে ঘুরে বেড়ান, ভাববেন না তারা নিজেদেরকে পূর্ণ করবে বলে তীর্থে গেছে, তারা ওই তীর্থকে পবিত্র করবে বলে গেছে। কেন না, তারা ভক্তিযোগকে অবলম্বন করে নিরন্তর তারা পরমাত্মাকে নিজের মধ্যে দর্শন করেন, নিরন্তর ভক্তিযোগকে অবলম্বন করেন তারা। ভক্তা তুষ্যতি তুষ্যতি কেবল নচৈ গুণের ভক্তি প্রিয় মাধব, মাধবের প্রিয় হচ্ছেন ভক্তি। সেই জন্য আপনি যাই দিন না কেন, যাই দিন না কেন, এই ভক্তিপূর্বক আপনাকে দিতে হবে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে রেখে দেবো, সময়টা নাকি আরো কম, আমাকে বলা হচ্ছে রেখে দিতে, যে কারণে আমি আবার একটু সময় না পেলে বলতে পারি না। একটু সময়, একটা ছোট্ট উদাহরণ। নবদ্বীপে সমাজবাড়ি আশ্রমে কেউ গেছেন? সমাজবাড়ি আশ্রমের সামনেটা দিয়েই একটু এগিয়ে গিয়ে ওখানটা দিয়ে গঙ্গা প্রবাহিত হতো আগে, এখন গঙ্গা অনেক পিছিয়ে গেছে। ওই সামনেই কিশোর দাস বাবাজি বলে একজন মহারাজ থাকতেন। সমাজবাড়ি আশ্রমে গিয়ে দেখবেন ওখানে ললিতা সখী বলে একজন বেটা ছেলে, কিন্তু সখী ভজন করতেন, নর্মসখী ভজন। তাও মাস্টারমশাই টাচ করে গেছেন রাগমার্গে, কিন্তু নর্মসখী ভজনটা ব্যাখ্যা করার সময় নেই, সময় নেই, সময় কম, সেজন্য উনি হয়তো বলতে পারেননি। তো উনি মেয়ে ছেলে সেজে সিঁদুর পরতেন, সিঁথিতে সিঁদুর, পায়ে আলতা এসব পরতেন। তো ললিতা সখী ওপর থেকে দেখছেন সামনে একটা ছোট্ট আশ্রম, এই আশ্রমের যে মহারাজ, সে আশ্রমের মহারাজ ভীষণ দৈন্যতার সঙ্গে থাকেন, এমনকি খেতেও পান না।
তার নাম হচ্ছে কিশোর দাস বাবাজি। তিনি করেন কি, বাজার থেকে পড়ে থাকা ওই সব হাটে বিক্রি হয়েছে, তারপর শেষকালে কি সব পড়ে থাকে না, পচা বেগুন, পোকা বেগুন, আলু, টমেটো, এগুলো সব পড়ে থাকে না, ওগুলো কুড়িয়ে এনে ভালো করে ধুয়ে বানিয়ে ওগুলো কাঁচা কাঁচাই, কোথা থেকে তেল পাবে, কোথা থেকে মশলা পাবে, প্রভুকে নিবেদন করছে। হ্যাঁ, আর চোখ দিয়ে ঝরঝর করে জল ঝরছে। ভজপতিত উদ্ধারণ শ্রী গৌরহরি, এসে এসে মহাপ্রভু করি নিবেদন, সুখা রুখা এক মুষ্টি কর ভোজন, নাহি জানি পরিপাটি না জানি রন্ধন। হ্যাঁ, একদম কাঁদছে ঝরঝর করে। হ্যাঁ, ভেতরের আকুলতা, ভেতরের ব্যাকুলতা, কাঁচা সবজিটা ধরে দিয়েছে মহাপ্রভুর সামনে আর ঝরঝর করে কাঁদছে, প্রভু গো এটাই তুমি গ্রহণ করো। তার কিছুক্ষণ বাদে নৃত্য শেষ করে তারপরে কাঁচা সবজিটাই সেবা করছে। হা কি আনন্দ, আ কি আনন্দ। এই ললিতা সখী সমাজ বাড়ি থেকে দেখতে দেখতে একদিন গেছে, বলে ওই প্রসাদটা আমি একটু সেবা করে দেব। বলে কাঁচা সবজি আবার এমন করে রোজ রোজ খাওয়া যায়? গিয়ে ললিতা সখী মুখে দিয়েছেন, মুখে দিয়ে যেন প্রেমভক্তি লাভ করে ফেলেছেন, তিনিও নৃত্য আরম্ভ করেছেন, উত্তমা প্রেমভক্তি লাভ হয়েছে। তাহলে কাঁচা সবজি দেয়া হচ্ছে, এখানে আরেকজনের উত্তমা প্রেমভক্তি হয়ে যাচ্ছে কিসের দ্বারা? না, ওখানে ভক্তি, ওখানে ভক্তি জগতের কথা, ভক্তি জগতে প্রবেশ করিয়ে দাও, ভক্তিটাকে মিশিয়ে দিয়ে দাও, যেটাই দেবে সেটাই ভগবানের গ্রহণযোগ্য। জয় গুরু শ্রী গুরু।